দীর্ঘ প্রায় সাড়ে তিনশো বছরের ধর্মীয় ঐতিহ্য ও পরম্পরা মেনে এবারেও রক্ষাকালী মাতার পুজো আরাধনা হয়ে গেল মালদার মানিকচক ব্লকের মথুরাপুরে। প্রথা মেনে মঙ্গলবার অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের পুণ্যতিথিতে মথুরাপুর কাহারপাড়া এলাকায় রক্ষাকালী মাতার পুজো অনুষ্ঠিত হয় মহা ধুমধাম এবং আড়ম্বরে। পুজোকে ঘিরে দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তের সমাগম ঘটে, যাকে কেন্দ্র করে উৎসব মুখরিত হয়ে ওঠে এবং গোটা মথুরাপুর এলাকা মাতোয়ারা হয়ে ওঠে এই পুজোকে ঘিরে।
তিপ্পান্ন বছরের এই শ্রী শ্রী রক্ষাকালী পূজা পা দিয়েছে, ঐতিহ্যবাহী ঐতিহ্য বহন করেছে। একশো তিপ্পান্ন বছরে এই মা রক্ষাকালী খুব জাগ্রত এবং এইখানে যারা আসে তাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হয়। কথিত আছে, যখন মহামারীর সময় কলেরা হয়েছিল এই গ্রামে, এই মথুরাপুর কাহারপাড়া তখন সরকার পাড়া বলা হতো, তখন এক কবিরাজের কাছে এক সন্ন্যাসী ছিল, তিনি বলেছিলেন যে এইখানে মা রক্ষাকালীর পূজা করতে হবে, তবে এই দুরারোগ্য ব্যাধি থেকে সমাধান পাওয়া যাবে।
আপনার খবর, আপনার ভাষায়।